আচ্ছা, তোর আব্বু যে নামাজ পড়ার ছবি ফটো সেশন করে, এই যে ছবিগুলো ফেসবুকে পোস্ট করিস, এগুলো ইসলামের দৃষ্টিতে কোন দিক দিয়ে যুক্তিযুক্ত?
আরে আব্বু নামাজ পড়ে সেই ছবি পোস্ট করে, আমি আবার সেই ছবিগুলো শেয়ার করি, কারণ আমরা চাই আমাদের এই পোস্টগুলো দেখে মানুষ আরো উৎসাহিত হোক, আরো বেশি বেশি করে নামাজ কালাম করুক।
নামাজ পড়লে বা ইবাদত করার পরে সেটা যদি মানুষের উদ্দেশ্যে জাহির করা হয়, সেটা ইসলামের দৃষ্টিতে রিয়া বলে, এবং এটা ইসলামের ভাষায় অত্যন্ত জঘন্য একটা অপরাধ। আমিও নামাজ পড়ি, আমার বাবা নামাজ পড়ে, আমার মাও নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ আমরা পরিবারের সবাই আল্লাহর পথেই আছি। তাই বলে কি ফেসবুকে পোস্ট করে সবাইরে জানান দিতে হবে?
আরে ধুর, তুই আমার বাবার সাথে তোর বাবার তুলনা করলি? তিনি দুই হাতে যেভাবে গরিব দুঃখীদের দান করেন, ঠিক তার চেয়েও বেশি দান করেন মসজিদ, মাদ্রাসা আর এতিমখানায়। এত দিনই আর এলেম একজন মানুষ আমি আমার জীবনে আর দ্বিতীয়জন দেখি নাই। এমন একজন বাবা যার থাকবে, সে তো তার বাবাকে নিয়ে গর্ব করবেই, তারপর শেয়ার করবেই। এই জন্য আমার বাবাকে নিয়ে আমার গর্বের কোনো সীমা পরিসীমা নেই। I am really proud of my father.
এই দেখ তো তোর আব্বুর নামে কি নিউজ হইতেছে, দেখ তো।
ইলেকশনের নিউজ নাকি?
আমার বয়স যখন আট বছর তখন আমি এই ঢাকা শহরে আসছি। কারণ বাজারে কুলির কাম করছি। তেজগাঁ সাত রাস্তা ট্রাক স্ট্যান্ড থেকে মাল নিয়া কারণ বাজার আড়তে আইছি। কারণ বাজার আড়ত থেকে মাথায় মাল নিয়া আবার ট্রাক স্ট্যান্ডে গেছি। বুঝিস বাপ, তখন আমার বয়স আট নয় বছর। সেই বয়স থেকে মানুষের লাথি গোতা খাইতে খাইতে বড় হয়েছি। একজনের আদর পাইছি তো দশজনের লাত হয়েছে। বারো বছর বয়স থেকে আমি রিক্সা চালানো ধরছি। তেজগাঁ, মগবাজার, মহাখালী দিনে দিনে আঠারো ঘন্টার বেশি সময় ধরে আমি রিক্সা চালাইছি। তারপর ষোলো বছর বয়সে আমি টেম্পুর হেল্পারি করছি, ড্রাইভারি করছি, দিন মজুরি করে টাকা জমাইছি। তারপরে একটা সরকারি চাকরি নিয়েছি। তো সরকারি চাকরিটা তো আর এমনি এমনি হয়নি রে বাপ। আমি দিন মজুরি করে, কুলিগিরি করে, রিক্সা চালাইয়ে, টেম্পুর ড্রাইভারি করে যখন এক লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছি রে বাপ, তখন আমি ভাবি নাই আমি এত টাকা পয়সা সহায় সম্পত্তি আমার হবে। ঘুষ দিয়ে চাকরি দিয়ে ঢোকার পরেও আমি কখনো ঘুষ খাইতে রাজি ছিলাম না রে বাপ। যখন দেখছি আমার স্যার ঘুষ খায়, আমার বস ঘুষ খায় নামাজ পড়ে, আমার ঘুষের টাকায় হজ করে, ঘুষের টাকায় যখন দেখছি এতিমখানা মাদ্রাসায় দান খয়রাত করে, তখন আমি ঘুষ খাওয়া শিখছি রে বাপ।
আমায় তোমার কোনো কৈফিয়ত দিতে হবে না আব্বু, আমি সত্যটা বুঝে গেছি। তোমার কাছে আমি এখন একটাই কমিটমেন্ট চাই, পুলিশ তোমাকে অ্যারেস্ট করে নিয়ে গেলে তুমি পুলিশের কাছে সব কিছু স্বীকার করবা, কোনো সত্য লুকাবা না। কাদের কাছ থেকে তুমি এই ঘুষ খাওয়া শিখছো? কাদের কারণে আমরা এই অবৈধ সম্পত্তির নরকে ঢুকছি, এত বিত্তবান হইছি? কারা কারা তোমার সাথে জড়িত ছিল, তোমার আগে কারা কারা এই অন্যায়গুলো করছে, তুমি সবার নাম বলবা আব্বু। কারা কারা তোমার দেওয়া প্রশ্নে পরীক্ষা দিয়ে আজকে বড় বড় কর্মকর্তা হয়েছে, বড় আমলা হয়েছে, কে পুলিশে আছে, কে প্রশাসনে আছে, কে ভ্যাটে আছে আর কে ট্যাক্সে আছে, সবার নাম পরিচয় তুমি প্রকাশ করবা আব্বু। কারো কথা তুমি লুকাবা না।
আমি তোকে কথা দিলাম বাপ, কথা দিলাম, তোর এই বাপ জিতে ফিরে আসবে। মনে রাখিস, তোর এই বাপ বরাবর আল্লাহর পথেই ছিল, আল্লাহ আমাদের সাথে আছেন। আমি জিতে ফিরে আসবো, তুই বিশ্বাস রাখ বাপ।